নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে করব তেল ছাড়া আমলকির আচার। এর আগে আমি প্রায় দু বছর আগে তেল ছাড়া জলপাইয়ের আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আপনারা অনেকেই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই দেখুন আমাদের গাছের আমলকি বেশ বড় বড়, তবে গাছটা অনেক উঁচু, পারতে অসুবিধা হয় বলে গাছের তলায় যেগুলো পড়েছিল সেগুলো আমি কুড়িয়ে জড়ো করে নিয়েছি। আর এই কটা দিয়ে আজকে আচারটা বানাবো। আমলকিগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার একটা ছাঁকনি থালার মধ্যে সাজিয়ে আমি ভাপে সেদ্ধ করে নেব। আর এই ভাপে সেদ্ধ করলে এই আমলকির যে পুষ্টিগুণ, এটা আর জলের মধ্যে চলে যাবে না। আর জলের মধ্যে সেদ্ধ করলে তো সব জলের মধ্যেই চলে যেত। আমলকির অনেক গুণাগুণ, এটা তো আর বলে বলে শেষ করা যাবে না, আপনারা সবাই জানেন। তবে এই আমলকিটা কিন্তু এই সময়ই পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না। এরকম যদি তেল ছাড়া আচার বানিয়ে সারা বছরের জন্য রাখা যায়, তবে কিন্তু amlokir আচারটা সারা বছর খাওয়া যাবে। সব কিছু গুছিয়ে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে শুকনো খোলায় কয়েকটা মশলা ভেজে নেব। মশলার মধ্যে নিয়েছি বেশ কয়েকটা গোলমরিচ, নিয়েছি এক চামচ মতো পাঁচফোড়ন, আর সঙ্গে কয়েকটা মৌরি মিশিয়ে নিয়েছি, গোটা ধনিয়া, গোটা জিরা হাফ চামচ হাফ চামচ করে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। প্রথমে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু গরম হলে বাকি মশলাগুলো দেবো। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো বাকি সব মশলাগুলো। আমি সর্ষে দিইনি, তবে আপনারা চাইলে সর্ষে দিতেও পারেন। সর্ষে দিলে হালকা কিন্তু তেতো হওয়ার সম্ভাবনা থাকে। মশলাটা ভাজা হয়ে গেছে, একবার শিল নোড়ায় নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে জল দিয়ে দেবো। এইবার জলের উপরে আমলকি রাখা এই ছাঁকনি থালাটা বসিয়ে দেবো, আর উপরে একটা ঢাকা দিয়ে দেবো। প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতো এভাবে ভাপিয়ে নেব। আর এই ফাঁকে আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি।
আচারে দেবো, তাই হালকা করেই গুঁড়ো করে নিলাম। আর এই আচারে খাওয়ার সময় যদি এই মশলাটা মুখে পড়ে খেতে কিন্তু ভালো লাগে। প্রায় পনেরো কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে দেখি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবারে ভেতর থেকে বীজগুলো ছাড়িয়ে নেব। এরকম হাতে হালকা করে এরকম চাপ দিলেই দেখুন সব ভাগ হয়ে যাচ্ছে। গরম কিন্তু, হ্যাঁ। আমলকির এই আচার বানানো কিন্তু খুবই সহজ। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়েও যাবে আর সারা বছর ধরে ঘরে রেখে খেতেও পারবেন। আমলকির বীজগুলো সব ছাড়িয়ে নিলাম। এবারে আবার উনুনটা জ্বালিয়ে গুড়টা জালে বসিয়ে দেবো। আমলকি নিয়েছি আমি এক কিলোর মতো, আর তার জন্য গুড় নিয়েছি এখানে আড়াইশো, আর এই গুড়েই হয়ে যাবে। এটা কিন্তু আখের গুড়। এবারে সামান্য একটু জল দিয়ে ভালো করে জাল করে নেব। এই দেখুন গুড়টা গলে গেছে আর খানিকটা জালও হয়ে গেছে। এবার এর মধ্যে আমলকিটা দেব। গুড়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এর উপরে দেব লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন একটু জল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দেব হলুদ সামান্য একটুখানি। এবার বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আচারটা আমি তেল ছাড়া বানাবো, তাই গুড়ের মধ্যে আমলকিটা দেওয়ার পরও বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি।
আমলকির সঙ্গে গুড়টা অনেকক্ষণ জাল করে নিয়েছি, আর গুড়ের মধ্যে একটা পাক ধরে গেছে, যেমন আমরা মোয়া বানালে একটা পাক ধরে সেরকম আঠা আঠা হয়ে গেছে। এই দেখুন কাঠিটা থেকে পড়ছে না, একটা সুতোর মতো বেরোচ্ছে। তো এটা কিন্তু হয়েই গেছে। এবার গুঁড়ো মশলাটা দিয়ে নামিয়ে নেব। আর দেখুন আমলকিগুলো কিন্তু গোটা গোটা আছে, তবে নরমও হয়ে গেছে। এই দেখুন দেখাচ্ছি, দেখছেন কি সুন্দর নরম হয়ে গেছে, কিন্তু আবার গোটা গোটা আছে। টক ঝাল মিষ্টি তেল ছাড়া amlokir achar একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে বাবা? সত্যিই দারুণ হয়েছে, লবণ ঝাল সব একদম ঠিক আছে। যাই হোক, আজকের এই সহজ amlokir আচারের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।